যাদের নিয়মিত মাসিক হয় তাদের ক্ষেত্রে দেখা যায় যে মাসিকের মধ্যবর্তী যে সময়টা, অর্থাৎ মাসিক শুরু হওয়ার চোদ্দ থেকে পনেরোতম দিন অথবা পরের মাসিক হওয়ার আগের চোদ্দ থেকে পনেরোতম দিন, এই সময়টার মধ্যে ওভুলেশন হয়ে থাকে। ওভুলেশনটা হচ্ছে যে সময়টাতে একটা পরিপক্ক ডিম আসে এবং সে তখন স্পার্ম পেলে ইমপ্লান্টেশন করে বা বাচ্চা কনসিভ করে। এখন খেয়াল রাখতে হবে যে আপনি ওই সময়টাতে চেষ্টা করছেন কি না। যদি কারো পিরিয়ড রেগুলার হয়ে থাকে তাহলে তার পিরিয়ডের মাঝখানের সাত থেকে দশ দিন, অর্থাৎ যদি আপনার পিরিয়ড শুরু হয় জানুয়ারির এক তারিখে, তাহলে এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত এই টাইমটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জার জোন এবং এই টাইমে চেষ্টা করলে আপনার বাচ্চা কনসিভ করার পসিবিলিটি সবচেয়ে বেশি। এবং এর আগে এবং পরের সময়টাকে ধরা হয় সেফ জোন। এই সময় চেষ্টা করলেও কিন্তু কনসিভ হওয়ার পসিবিলিটি নাই বললেই চলে। তবে যদি কেউ মনে করেন রিস্ক নিব না আমি, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন মাঝখানে দশ দিন চেষ্টা করার জন্য এবং মাঝের তেরো, চোদ্দো, পনেরো এই টাইমটা যেন মিস না যায় সেটা খেয়াল রাখার জন্য।